নমস্কার বন্ধুরা, আজকে আমরা দুপুরবেলা নেমন্তন্ন খেতে যাচ্ছি। আর কোথায় নেমন্তন্ন খেতে যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। আর আজকে আমরা গেলাম ভাগ্নি, ভাগ্নি জামাই, আমি, আমরা সবাই মিলে, বোন, বোনের মেয়ে, আমার মেয়ে, আমার কাকুর বাসায়। তো বাসায় আসার পর আমার কাকু কাকিমা ভাগ্নি আর ভাগ্নি জামাইকে ফুল দিয়ে অভিনন্দন জানালো। আর এই দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগছিল। তো যাই হোক, ফুল দেওয়ার পর আমার বোন, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, ওরা কিন্তু পরে আসলো। তো ওরা যখন আসলো তারপরে আমি ওদেরকে একটু ক্যামেরাবন্দি করলাম। তো ওরা এসে এই দৃশ্যটা ছবি উঠালো আর খুবই ভালো লাগছিল দেখতে। তারপরে ফুলগুলো রেখে আমার ভাগ্নে আর ভাগ্নি জামাই আমার কাকু কাকিমাকে প্রণাম হলো। প্রণাম করার পর কাকু কাকিমা জামাই আর ভাগ্নিকে দু হাত ভরে মন ভরে আশীর্বাদ করলো। কাকু কাকিমা জামাই মেয়ের জন্য গিফট এনেছিল, ওগুলো আবার দিয়ে দিল। তো যাই হোক, আমি দেখাচ্ছি যে এই যে ফুলের তোড়াগুলো এখানে রাখা হয়েছে। আর আমার কাকিমা এত সুন্দর কাজ পারে, কুরুশের কাজ, এই জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেক সুন্দর এই কাজগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করে, অনেক কিছুই মানে কুরুশ দিয়ে করেছে। তো তার মধ্যে আমি দু একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তার এই ফুলগুলোও কিন্তু খুব সুন্দর লাগছিল এখানে। দেখুন বন্ধুরা, কতটা ভালো কাজ করেছে। তো যাই হোক, তারপরে আমি চলে গেলাম খাবার টেবিলে, এখানে কি কি রাখা হয়েছে। তো এখানে ডাল ছিল, তারপর ডিম, এগুলা মাছ, এগুলা শসা, টমেটো, লেবু, পেঁয়াজ, আর এগুলো মাছ। তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আমার বোন আমরা আসার পর আমার কাকিমা বেগুন ভাজছিল, তো আমার বোন আবার বেগুনটা ভেজে দিচ্ছিল। তো গরম গরম বেগুন ভাজা, এই জন্য বেগুনটা পরেই ভেজে নিচ্ছিল। আর এই বেগুন ভাজা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। তারপরে আমি দেখছিলাম এখানে ভাতও রান্না করেছে আর এখানে পোলাও রান্না করেছে। আমার কাকিমার হাতের রান্না কিন্তু অনেক সুন্দর হয় খেতে, খুবই ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। তারপরে এখানে কাকিমা মাংস তুলে নিচ্ছিল।
রোস্ট রান্না করেছিল, খাসির মাংস রান্না করেছিল। তারপরে আমি কাকিমার ঠাকুর ঘরের দিকে আসলাম। তো ঠাকুর ঘর কিন্তু অনেক সুন্দর, কাকিমা অনেক সুন্দর করে রেখেছে ঠাকুরগুলোকে। আর ঠাকুরগুলো, এই ঠাকুর ঘর পুরো ঘরেই ঠাকুর রেখেছে। অনেক অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে, ঠাকুরের ছবি আছে, মূর্তি আছে, খুবই ভালো লাগছিল এগুলো দেখতে। তো আমি তো দেখি, আপনারা তো কখনো দেখেন না, তো সেজন্য আমি একটু ক্যামেরা বন্দি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম ঠাকুর ঘরের ছবিগুলো। ঠাকুর ঘরে অনেক কিছুই প্রয়োজনীয় জিনিস থাকে, যেগুলো পূজা করতে লাগে, নিরামিষ জিনিস থাকে, সবই আছে এখানে। এই যে এগুলো কিন্তু কুরুশের কাজ, এই যে এগুলো কুরুশের কাজ, অসাধারণ কুরুশের কাজ করে আমার কাকিমা। দেখুন আপনারা একবার, খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপরে এই ঠাকুরের অনেক কিছু মানে ছবি আছে, বিগ্রহ আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর। তো দেখার পর আমি এখন আবারও চলে এলাম খাবার টেবিলে, আর এখানে সব কিছু আবারও পরিবেশন করা হয়েছে। তো এখন আমরা খাবো, আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমরা কত মজা করে খাচ্ছিলাম। আর এই সন্দেশগুলো স্পেশালি কাকিমা আনিয়েছে আমাদের জন্য, অনেক মজা ছিল সন্দেশগুলো। তো আমরা কিন্তু খেতে বসলাম। যে যার পছন্দ মতো তুলে নিচ্ছে, আমার কাকিমা পরিবেশন করে দিচ্ছে সবাইকে। সবাই আমরা অনেক মজা করে খেয়েছিলাম। সব কিছুই কিন্তু অনেক মজার ছিল রান্নাগুলো, আমরা অনেক মজা করে খেলাম। তারপরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা আমরা সবাই মিলে আরও মজার জিনিস খেলাম। দেখতে থাকুন ভিডিওটা।
এই ডিমটাও কিন্তু অনেক মজা ছিল। তো খাসির মাংসটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই সব রান্না বান্না কিন্তু আমার কাকিমা একা হাতে করেছে। আর এদিকে আমার বোন আমার বোনের ছেলেকে খাইয়ে দিচ্ছে। আসলে বাচ্চারা কিন্তু সহজে খেতে চায় না, একটু দুষ্টুমো করে, এই জন্য একটু সময় নিয়ে খাওয়াতে হয়। বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে নিজেও একটু খাচ্ছিল। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম বেলকুনিতে। আর এখানে এসে দেখলাম আমার বোন রিল্যাক্সে বড়ই খাচ্ছে, বললো আমাকেও খেতে, তো আমিও কয়েকটা খেলাম। তারপর আমার কাকু কিন্তু একটু লবণ এনে দিয়েছিল বড়ইগুলো খাওয়ার জন্য। আর এই বড়ইগুলো দেখে কার না জিভে জল আসবে, এমন মজার বড়ই কাকিমা এখানে রেখেছে। আর এগুলো রোদ দিয়ে শুকাতে দিয়েছে আচার বানাবে বলে। তারপর আমার মেয়েও এখানে চলে আসলো বড়ই খাওয়ার জন্য। আমরা সবাই মিলে কিন্তু আবার বড়ইও খেলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়।